একটা আমূল পরিবর্তন হইব। আর কমলাক্ষ দে পুরকায়স্থ বিশ্বাসঘাতকতা নয়, আরও আগেও হওয়া দরকার আছিল আমি মনে করি। কারণ উন্নয়নের স্বার্থে আজকে আমি <coughs> ওই যে কিছুদিন আগে আমি যে সময় যে যতটা মানে স্কিম, আমি প্রথম বিধায়ক হওয়ার পরে মুখ্যমন্ত্রী আমার স্পেশালি সাহায্য করছেন, 10 কোটি টাকার স্কিম দিয়েছেন, পিডাব্লিউডি স্কিম। অনেকে এটাও মানে অনেকের চকুত এটা খারাপ লাগছে। এরপরে আমি যে কোনো দিন যত কাজ লইয়া গেছি, আমার স্পেশালি অন্য এমএলএর থাকি আমার প্রায় 20-30 কোটি টাকা আমার কনস্টিটিউয়েন্সির ডেভেলপমেন্টর টাকা বেশি হয়েছে, মানে আমার পিচ রাস্তাগুলো বেশি হয়েছে। ও রিসেন্টলি আমি আরও প্রায় 27 কোটি টাকা আনছি, মানে রাস্তাঘাটের উন্নয়নের লাগিয়া। আলটিমেটলি কারণ কংগ্রেসের লগে তো থাকতাম নাই, যেহেতু কংগ্রেসের লগে থাকতাম না, ইউডিএফ তো আমি মূলেও ইউডিএফের লগে নাই। তে এর লাগিয়া আর মানে এজিপি ছাড়া আর বিকল্প তো কোনো ব্যবস্থাও নাই। আর এজিপি খেলমু এখন তো হইতো না, এখন তো এজিপি জয়েন করলে মেম্বারশিপও যাইব। গতিকে আমরা নির্বাচনের সময় মানে এজিপি থেকে খেলবো। কংগ্রেসের যে হাল এখন, খালি all India level coin, state level coin, কংগ্রেসের অবস্থা ভালো নাই। আর কংগ্রেসের লিডারশিপও যেভাবে গন্ডগোল, ও যে কয়েকদিন আগে এখন আবার এমপি ইলেকশন হইছেও না, টিকিট যারা স্যার, এরার কাছ থেকে টেকা লইতে লইতে, মানে টিকিট পাওয়ার নামে পয়সা দিতে দিতে এরার অবস্থা কাহিল হয়ে গেছে। পাইব তো হয়তো একজনে, কিন্তু এখন তো এখনকার যে পরিস্থিতি, জিততে পারবো কি জিততে পারতো না, ওখানোর কোনো ঠিকানা নাই। কিন্তু এর আগে তারা পয়সা লইতে লইতে এক একজনে তার মানে অবস্থা খালি করে দিচ্ছে। গতিকে এই যদি অবস্থা থাকে কংগ্রেসর, তে কংগ্রেসের মানুষ ভোটারের কাছে যাইতো কিতা? ভোটারের কাছে যাইবার আগে তো কংগ্রেস এমনিও শেষ। এর লাগিয়া কংগ্রেসের যে অবস্থা, কারণ আমি আগে থাকি অভিযোগ, যে অভিযোগগুলি করিয়া আইছলাম, এখন দেখা যায় আস্তে আস্তে এটা প্রমাণিত হয়েছে। আর মূল কথা হইল যে <coughs> দিল্লিত তো আমরা মোটামুটি অলমোস্ট ফাইনাল বিজেপি সরকার হইব। দিল্লিত যদি বিজেপি সরকার হয়, স্টেটও বিজেপি সরকার হইব, আমরা তো উন্নয়নের লগে থাকা লাগবো। আজকে।